হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বছরের প্রথম কাঁঠাল আনা হয়েছে আমাদের বাসায়। দেখি কাঁঠালের ভেতরে কি অবস্থা। এখানে যতবার কাঁঠাল কিনে আনছি ততটা ভালো পড়ে না। দেখি এবার কি হয় এই বছরেরটা। দেখে তো উপর দিয়ে ভালোই লাগতেছে, ভিতরে কি অবস্থা কে জানে। দেখে তো মনে হইতেছে ভিতরে ছোট ছোট রোয়া। এই ছোট রোয়ার কাঁঠালগুলো তেমন একটা ভালো হয় না, শুধু বীজে বের হয়। আর এখানে যে কাঁঠালগুলো আসে ওই কাঁঠালগুলো মিষ্টিও হয় না। দেখে একটা খেয়ে কী অবস্থা, আমার তো মনে হয় মিষ্টি না হওয়ারই সম্ভাবনা। মিষ্টি হলে তো ভালোই, আর না হলে তো যারা কাঁঠাল ব্যবসায়ী তাদের উদ্দেশ্য করে বলি, যেসব কাঁঠালগুলো ভালো না, মিষ্টি না, ওই কাঁঠালগুলো আপনারা বিক্রি করবেন না। কারণ এই কাঁঠালটা আমাদের এখানে বাংলাদেশে ৬,৫০০ টাকা পড়ছে, আর বাংলাদেশে হলে গরিব মানুষ যারা ২৫০-৩০০ টাকা তাদের জন্য অনেক টাকা। তারা যদি একটা কাঁঠাল কিনে খেতেই না পারে তা কাঁঠাল কিনে তাদের লস। তাদের উদ্দেশ্যে বলে আপনার ভালো কাঁঠাল হলে বিক্রি করবেন, আর ভালো না হলে বিক্রি করবেন না। একটা খেয়ে দেখলাম একটু মিষ্টি নাই, কাঁঠালটা এখন বিচি রেখে আমার ফেলে দিতে হবে।